রোনালদোর চ্যানেলে অতিথি হচ্ছেন কোহলি। তারা দুজনই মহাতারকা, নিজ সময়ের তো বটেই, সর্বকালের সেরাদের তালিকায় একদম শুরুর দিকেই তাদের নাম থাকবে। বিশ্বজুড়ে তাদের ভক্তের সংখ্যা গুণে শেষ করা যাবে না। বলা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো এবং বিরাট কোহলির কথা। একজন ফুটবল দুনিয়া একের পর এক রেকর্ড জন্ম দিচ্ছেন, অন্যজন 22 গজের ক্রিজে রাজত্ব করছেন। এবার মুখোমুখি হচ্ছেন এই দুই মহাতারকা। ফুটবলের মাঠে রোনালদোর পরিচিত গোল মেশিন হিসেবে, কোহলি 22 গজে রান মেশিন। খেলার মাঠে তাদের মুখোমুখি হওয়াটা অসম্ভবই বলা চলে। তাহলে কিভাবে মুখোমুখি হচ্ছেন তারা? গত মাসে ইউটিউবে আত্মপ্রকাশ করেছেন রোনালদো। তার UR Ronaldo channel এরই মধ্যে ঝড় তুলছে। গত 21 আগস্ট এই চ্যানেলে আত্মপ্রকাশ আসার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হুমড়ি খেয়ে পড়েছেন পর্তুগিজ তারকার ভক্ত সমর্থকরা। প্রথম দিনেই এই চ্যানেলে অনুসারী সংখ্যা পৌঁছায় 1 কোটি 97 লাখে, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বিশ্ব রেকর্ড হিসেবে জায়গা করে নিয়েছে। অনুসারী সংখ্যা এখনও হু হু করে বেড়ে চলছে। এখন পর্যন্ত UR Cristiano চ্যানেলের সাবস্ক্রিপশন পৌঁছেছে 5 কোটি 53 লাখে। চ্যানেলটিতে আপলোড করা হয়েছে 27টি ভিডিও। এই চ্যানেলে রোনালদোর প্রথম ভিডিও আপলোড করেন তার প্রেমিকা জর্জিনা রদ্রিগেজকে নিয়ে। চ্যানেলটি ডু মারলে এই পর্তুগিজ তারকার জীবনের নানান দিক সম্পর্কে ধারণা পাওয়া যাবে। এবার এই চ্যানেলে দেখা যাবে রোনালদো কোহলির যুগলবন্দি। গতকাল রোববার 1 সেপ্টেম্বর রাতে আইপিএলের ফ্রাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে আলোচনার ঝড় উঠেছে। পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে একটি ভিডিওর সেট মুখোমুখি বসে আছেন রোনালদো কোহলি, দুজনেরই চোখে দুজনের ওপর। সেই ছবির ক্যাপশনে লেখা, বিরাট কোহলি এক্স ক্রিস্টিয়ানো রোনালদো সমান সমান গোয়াট স্কোয়ার। এটা মিস করার সাহস আছে? এই জুটি ইন্টারনেটের তোলপাড় তুলে দেবে। এই ছবিতে দুজনের সামনে থাকা মাইক্রোফোনই রোনালদোর ইউটিউব চ্যানেলের লোগো। পেছনে রোনালদোর দুটি জার্সি, আল নাসর ও পর্তুগাল জাতীয় দলের, যার অর্থ দাঁড়াচ্ছে রোনালদোর চ্যানেলে অতিথি হচ্ছেন কোহলি। তবে এই দুই তারকার ভিডিও কবে ইউটিউব চ্যানেলে আসছে তা জানায়নি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে ধারণা করা হচ্ছে আগের সূচি অনুযায়ী আগামী বুধবার 4 সেপ্টেম্বর আসতে পারে বহুল কাঙ্ক্ষিত ভিডিও। এখন পর্যন্ত রোনালদোর চ্যানেলের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত ভিডিও দেখাচ্ছে 4 কোটি 80 লাখ বার। রোনালদোর কোহলির যুগলবন্দি সেই ভিডিও রেকর্ড অনায়াসে ভেঙে দেবে তা বলাই যায়।